সব সময় আমার সাথে একটা কাহিনী না একটা কাহিনী ওইব, একটা একবারে লেখা হয়ে গেছে যে তো আমার সাথে রাফিয়ার সাথে একটা না একটা কাহিনী হইব। আসসালামু আলাইকুম, আমি রাফিয়া। সবাই কিলা আছো? আশা করি সকল ভালো আছো, আর আমিও ভালো আছি। ইউটিউবে ঘাটাঘাটি করলাম, হঠাৎ চৌকর সামনে একটা ভিডিও আইলো চায়নার, ওই যে জাল নুডলস যেটা ওটা খায় ওটা। তো আমি আরেকদিন আনিয়া খাইছি, ইলা বেশ একটা জাল আসলো না। তো আজকে আমিও গেছিলাম গিয়া ফুলকলিত একটা জাল নুডলস আনাত। জাল নুডলস আনাত যাওয়ার পরে তারারে আমি কইছি যে আমি আগে একটা নিছি, একটা জাল হইছে না, এখন আর একটু জালর দেন যেন। তো তারা আমারে দিছে আর একটু বেশি জালর একটা। যাই হোক, আমি লইয়া আইছি। আনার পরে আমি এটারে সুন্দর করে পানি, এক ফোঁটা পানি লইয়া, আর নর্মাল নুডলস জেলা সিদ্ধ দেওয়া কি সিদ্ধ দিলাম, তাও একটার দাম দুইশো টাকা নিছে। আর ওই বিশ টিকি নুডলস যে ওলা দুইটা আনলে চল্লিশ টাকা হয়ে গেল আনে, যা আমি দুইশো টাকা দিয়া খালি জালর লাগিয়ে আনছিলাম, খালি জাল খাইতাম করিয়া আনছিলাম। আনার পরে আমি একটা তো বয়াইছি, আর ও জাল মশলাটা দিছি, এটা খুব জাল লাগে, মানে কিতা কইতাম আপনারা খাওয়ার পরে আপনারা নাক মুখ একবারে তাওয়া লাগি যাব, মানে চৌকে ফত দেখতে না, ওলা জাল লাগবো। পরে আমার একটা ফাঙ্গাস মাছ আসলো, ফাঙ্গাস মাছ একটারে আমি সুন্দর করিয়া তাইলে বিছনার মাঝে তৈরাম, সরি থালর মাঝে তৈরাম। থালো তো আর পরে ফাঙ্গাস মাছের যে কালা কালা যে দাগ উফরে দিয়া ফিসলা ফিসলা লাগে, আমি ভাবছি যে সুডা আছে না খাওয়ার সুডা, খাওয়ার সুডা দিলাইলে হয়তো মনে হয় ফিসলা ফিসলাটা যাইব, তো খাওয়ার সুডা দিয়া আমি মাছটারে সুন্দর করে গসাইলাম। তারপরে কিন্তু আমি লই দিছি স্টিলের জালি, কারণ আত দিয়া গোসাইলে খামাইতো না, স্টিলের জালি দিয়ে গোসাইলে তার ফিসলা ফিসলা ভাবটা যাইব গে, মানে তার বংশর যে নাম হৌ নামটা আমি যাওয়াইতাম চাইরাম, আমার কাছে আইছে আমার বংশ থাকতে হইব না নি। তাও আমি গোসাইয়া সুন্দর করে তার বংশরে নির্বংশ করাত লাগছিলাম। নির্বংশ করিয়া আমি সুন্দর করে একটারে দইছি। দোয়ার পরে বিশ্বাস করবানি পুরা একটা ঘন্টা আমি এটার লগে যুদ্ধ করছি। আমি তো ভিডিও কাটি কাটি দিলাইছি, পুরা এক ঘন্টা আমি যুদ্ধ করছি, আমার মাথা মুখা গাম বাইয়া পড়িয়া ফাও পড়ছে। অত বড় মাছ আর অত শক্ত, একবারে তাজা মাছ নানি জিতা অত শক্ত, এগুলো আমি কাটতাম পারলাম না। মনে করো কার একটু হইলে আমার থুতা উতা গিয়া লাগলো না এগুলো রক্ত। অলরেডি তো আমার পুরা হাত ভরি গেছে তার লগে যুদ্ধ করতে করতে। যুদ্ধ করার এক পর্যায়ে আমি শেষ হইয়া তার কল্লার লগে যুদ্ধ করাত লাগছে। যাও কল্লাও আমি এক সময় শেষ করছি, যাও একটা কাজও না আমি সাকসেসফুল হয়েছি, তাও মহাযুদ্ধর পরে। পরে আমি গেছিলাম কি খানিত, আহা কি মজা, লাউমিন না চাউমিন না কিতা জানি কয়, রামাই রামাই খাওয়াত। রামাই খাওয়ার পরে গিয়ে আমার মুক্তি পেটের ভিতরে থেকে লাগছিল বমি আইব। দুইশো টাকা আমার জলে গেছে কি, ভাবছিলাম হু হওয়া লাগবো শেষ খাও বা সেবলা।